Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা কি সেটা পরে বলবো। এখন দেখতে পাচ্ছ আমি এটা কি করছি, সাবুদানাগুলো আগের দিন সোক করে রেখে এটাকে তুলে নিয়েছি এবং এটার মধ্যে ধনে পাতা এবং এক এক সমস্ত মশলা অ্যাড করে নিচ্ছি। মশলা হলুদ, ধনে, জিরে, লঙ্কা অ্যাড করে নিয়েছি। এবার এটাকে তৈরি করার জন্য আমি কি দিয়েছি, এটার মধ্যে আলুটা ম্যাশ সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে এটার মধ্যে অ্যাডজাস্ট করবো। আর এটার মধ্যে আমি অ্যাড করেছি রক সল্ট। এই দেখছো ম্যাশ করা আলুটা আছে, যেটা আমি এটার মধ্যে এবার দিয়ে দেব। আর এটার মধ্যে অ্যাড করেছি আমি সামান্য পরিমাণ 1 কি 1.5 টেবিল স্পুন তোমার চালগুঁড়ি। এবার এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, আস্তে আস্তে ম্যাশ করবে যাতে সাবুদানাগুলো ভেঙে না যায়। দেখছো আমার সাবুদানাগুলো কিন্তু ভেঙে যায়নি, এইভাবে ম্যাশ হবে। এবার এটাকে ঠিক এভাবে শেপ নিয়ে দেব, এই শেপে এভাবে প্রত্যেকটা আমি শেপ বানিয়ে নেব। তো এভাবে শেপ বানিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল গরম করব। তেলটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তারপর লো ফ্লেম করে দেবো এবং একে একে সমস্ত সাবুদানাগুলো দিয়ে দেবো। শেপ যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এবং আস্তে আস্তে এটাকে সিম আঁচে ভেজে তুলে নেবো। এখন তোমরা বুঝতেই পারছো আমি এটা কী বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা সাবুদানা বড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হচ্ছে। এবার এটা ভালোভাবে ব্রাউনিশ হয়ে এলে এটা আস্তে আস্তে আমি তুলে নেব। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, স্ন্যাক্স হিসাবে এটা দেখছো খুব টেস্টি হয়। আর ভাতের সাথেও খেতে পারো এবং স্ন্যাক্স হিসেবে সস দিয়ে ইউজ করতে পারো। দেখছো ভেঙে দেখাচ্ছি তোমাদের ভিতরটা আমি কত সুন্দর এটা সুন্দর হয়েছে। এ দেখো আয়াত কিন্তু খেতে বসে গেছে আর বলছি কি দারুণ।
দারুণ।
তো কেমন লাগলো একটু জানি।